হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। চলো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। রাখিপূর্ণিমা তো চলেই এলো, কালই তো রাখিপূর্ণিমা, তাই ভাবলাম চলো কয়েকটা রাখি বানানো যাক। কিন্তু কি দিয়ে বানাবো সেটা ভাবতে ভাবতেই মাথায় এলো, আমি তো মাটি দিয়ে জিনিস বানাই, তাহলে মাটি দিয়ে একটু রাখি বানিয়ে দেখি কেমন হয়। তাই আমি মাটি নিয়ে বসে পড়েছি কয়েকটি রাখি বানানোর জন্য। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমার পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল। আরও আগেই ভেবেছিলাম পোস্ট করব, কিন্তু আর হয়নি পোস্ট করা, একটু সমস্যার কারণে। তাই দেখো আমি একটু মাটি নিয়ে প্রথমে গোল মতো করে নিয়েছি, তারপরে আমি একটা ছোট্ট মাটির রিং তৈরি করে সেটা চারিধারে ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি। এরপর এটা খুব ভালো করে মসৃণ করে নেব জল দিয়ে। আচ্ছা, তোমরা কি জানো রাখি বন্ধন কিভাবে শুরু হয়েছিল? আমরা মহাভারত থেকে জানতে পারি শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বোন হিসেবে গ্রহণ করেছিল। পরে পাশা খেলায় হেরে যাওয়ার কারণে যখন কৌরবরা দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যাচ্ছিল, তখন শ্রীকৃষ্ণ এসে তাকে রক্ষা করেছিল। তারপর দ্রৌপদী তার কাপড়ের অংশ ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে পরিয়ে দিয়েছিল। সেখান থেকেই শুরু হয় রাখিবন্ধন। রাখিবন্ধন হলো একটি হিন্দু উৎসব। এই উৎসবে ভাই বোনদের মধ্যে ভালোবাসা উদযাপন করা হয়। বোনরা বা দিদিরা তাদের ভাই বা দাদাকে রাখি পরায় এবং বলা হয় এই রাখি পরানোর পর নাকি ভাইরা দাদারা তাদের বোনদেরকে বা দিদিদেরকে রক্ষা করে। তার জন্য এর নাম হয়েছে রাখিবন্ধন। এই রাখিবন্ধনটি এসছে হিন্দি রক্ষাবন্ধন থেকে। রাক্ষা এর বাংলা অর্থ হলো রক্ষা। ভাই এবং দাদারা তাদের বোন এবং দিদিদেরকে রক্ষা করে, তার জন্য একে বলা হয় রাখিবন্ধন। আর দেখো আমার কিন্তু এখানে একটা রাখি বানানো কমপ্লিট হয়ে গেছে। এই রাখিটির ওপরে আমি দাদা লিখে নিয়েছি এবং সাইডে আমি ধানের শীষও বানিয়ে নিয়েছি, আর ছোট্ট ছোট্ট দুটো আমি কড়িও বানিয়ে নিয়েছি। এরপর কম্পাসের সাহায্যে আমি দুই সাইডে একটু ফুটো করে নিয়েছি সুতোগুলি বাঁধার জন্য। একইভাবে আমি আরও একটি রাখি বানিয়ে নেব। এখানেও আমি একইভাবে গোল মতো করে মাটিটা কেটে নিয়েছি এবং সরু ওই মাটির রিং তৈরি করে চারধারে অ্যাটাচ করে দিয়েছি। এরপর এই টুলসির সাহায্যে একটু কাটা কাটা দাগ করে নিয়েছি। এরপর আমি মাঝে লিখে নেব ভাই। এর আগের রাখিটিতে আমি লিখেছিলাম দাদা, তাই আমি এটিতে ভাই লিখব। তার জন্য আমি এখানে দেখো ভাই লিখে নিয়েছি। এরপরে আমি মাটি দিয়ে ভাইটি ভালো করে করে নেব। আর জানো তো আমার কিন্তু এই ছোট্ট ছোট্ট রাখিগুলো বানাতে অনেকটাই সময় লেগেছে। আর জানো তো বড় জিনিসের থেকে কিন্তু ছোট জিনিস বানাতে অনেক সময় লাগে। আর এই সরু সরু মাটির রিং তৈরি করে ভাই এবং দাদা, এটাও লেখাটা একটু চাপই ছিল। এরপর দেখো এই রাখিটিতে আমি ছোট্ট একটা মাটির প্রদীপ করে নেব। এখানে আমি আরও কিছু অ্যাটাচ করতে চেয়েছিলাম, কিন্তু অনেকটা হিজিবিজি হয়ে যাবে বলে আর কিছু করিনি। এরপর রাখিটিকে ভালো করে মসৃণ করে নেব একটু জল দিয়ে।
একইভাবে কম্পাসের সাহায্যে রাখিটির দুই ধারে দুটি ফুটো করে নেব। দুটো রাখি বানানো আমার হয়ে গেছে। এরপরে আমি আরও একটা রাখি বানিয়ে নেব। তারপরে আমি সবগুলো শুকিয়ে যাওয়ার পর রং করব। এই রাখিটা কিন্তু একটু অন্যরকম বানাবো, ফুলের রাখি। এখানে দেখো প্রথমেই আমি মাটিটা গোল করে কেটে নিয়েছি। এরপরে আমি ফুলের পাপড়িগুলি বানিয়ে নিয়েছি। এরপরে এই ফুলের পাপড়িগুলিকে একে একে ভালো করে অ্যাটাচ করে দেব। একইভাবে আমি কয়েকটা ছোট পাপড়িও বানিয়ে নিয়েছিলাম। প্রথমে বড় পাপড়িগুলো অ্যাটাচ করার পর আমি ছোট পাপড়িগুলো ভালোভাবে অ্যাটাচ করে দেব। এরপর এই তিনটে রাখিকে খুব ভালোভাবে শুকিয়ে নেব এবং শুকিয়ে যাওয়ার পর আমি এগুলিতে রং করব। আর দেখো শুকিয়ে যাওয়ার পর প্রথমেই আমি এই ফুলের রাখিটিতে প্রাইমার কালার করে নিয়েছি। এরপরে আমি এটিতে গোলাপি কালারটা করে নেব। এটা আমি পদ্ম ফুলের টাইপের বানিয়েছি। ফুলটির পাপড়িগুলিতে গোলাপি কালারটি করে নেওয়ার পর মাঝে আমি অল্প হলুদ কালারটা দিয়ে দেব। এরপর আমি মোটা কাগজ কেটে গোল মতন করে কেটে সেটা আমি আঠার সাহায্যে আটকে দেব। তাহলে দেখো আমার রাখি কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এটা তোমরা হাতে পরতেও পারবে বা পরাতেও পারবে। এরপর আমি বাকি দুটি রাখিতেও ভালোভাবে কালার করে নেব। তার জন্য রাখিগুলিতে প্রাইমারটি করে নিয়েছি খুব ভালোভাবে। এরপর আমি এই রাখিটিতে আকাশি কালারটা করে নিয়েছি। মাঝখানটা আমি আকাশি কালার করব এবং ধারগুলো আমি একটু ডিপ নীল কালারটা দেব। এরপর আমি সাইডে যে ধানগুলো বানিয়েছিলাম, অর্থাৎ ধানের শীষটা বানিয়েছিলাম, সেটাতে আমি হলুদ কালারটা করে নেব। তারপর আমি দাদা লেখাটিতে আমি সাদা কালারটি করব এবং কড়ি দুটিতে সাদা কালারটি করে নেব। এরপর আমি সুতো দিয়ে দুই ধারে ভালোভাবে বেঁধে দেব। আমি প্রথমে ভাবছিলাম এই কালারটা কেমন লাগবে কি জানি, কিন্তু করার পর কিন্তু আমার এই আকাশি কালারটা করে খুব ভালোই লাগছিল। চলো তাহলে এরপর যে রাখিটা বাকি রইল সেটাতেও কালার করা যাক। এটাতে আমি প্রথমে হলুদ কালারটা করে নিয়েছি। এর ওপরে আমি হালকা হালকা লালটা মিশিয়ে নিয়েছি। এরপরে একটা অরেঞ্জ অরেঞ্জ কালার তৈরি হয়েছে।
এরপর ছোট্ট মাটির প্রদীপটিতে আমি ব্রাউন কালারটা করে নিয়েছি এবং ভাই লেখা যে অংশটা ছিল সেখানে আমি সাদা কালারটা করে নিয়েছি। এরপর দুই ধারে উল দিয়ে বেঁধে দেব, তাহলেই আমার রাখি কিন্তু রেডি। তাহলে এই তিনটে রাখির মধ্যে তোমাদের কোন রাখিটি সবথেকে বেশি ভালো লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও এবং সাথে তোমাদের নামগুলিও জানিও। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।